এই যে দেখেন, এটা অলরেডি অনায়াসে ভাঁজ করতে পারবেন, চিপটা তো ইজি সহজ।
বাহ!
এটা হলো আপনার সাইজটা সবচেয়ে সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ, তিন ফিট বাই পাঁচ।
বাহ!
এই গ্রে কালার একটা সুন্দর একটা কালার, মানে হালকা কালার যারা তাদের পছন্দ তাদের জন্য।
হ্যাঁ।
কেউ লাল দিতে চান, লালও আছে, হ্যাঁ দামও কম।
নিজের নাম।
এই যে হালকার ভিতরে আধা ঘন্টা রোদ পেলেই শুকিয়ে যাবে সাথে সাথে। এগুলো আপনার সময় খুব কমের ভিতরে ব্যবহারের যেহেতু সবচেয়ে উত্তম জিনিস আর কি। তিন বাই পাঁচ কালার অনেক, এই জলপাই কালার মিশরি কাজের উপরে তিন বাই পাঁচ মাত্র, রেশমি কাজের উপরে খুবই সুন্দর।
হুম, হুম। হ্যাঁ।
কাপড়টা দেখছেন পিছনটা, এগুলো ইজি ওয়াশেবল ভেলভেট কাপড়ের মতো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিত্য নতুন কার্পেট দেখানোর জন্য নিয়ে এসেছি রাজু এন্টারপ্রাইজে। রাজু এন্টারপ্রাইজ নতুন নতুন ডিজাইনের কার্পেটগুলো নিয়ে আসে এবং সেগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই, সাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের তো নতুন নতুন কার্পেট ডিজাইনগুলো দেখি।
যেহেতু জি জি সামনে যেহেতু শীতকালের সময়, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রয়োজনীয় জিনিস আমাদের বাচ্চার জন্য বলেন, বয়স্কদের জন্য বলেন, সবার জন্য এটা একটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস খুবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শীতকালীন কার্পেট যা নতুন যেগুলো আপডেট আসছে আপনার ডিজিটাল প্রিন্টের চায়না কার্পেট যেটাকে বলে, হ্যাঁ একসময় শক্তমক্ত কার্পেট অনেক ছিল, এখন নতুন আছে সফটের ভিতরে, ইজি ইজি ওয়াশেবল আপনার।
ডিজিটাল প্রিন্টেড। হ্যাঁ হ্যাঁ, মানে নরম, মানে
এই যে দেখেন, এই যে দেখেন, এটা অলরেডি অনায়াসে ভাঁজ করতে পারবেন। এক, দ্বিতীয়ত এটা ইজি, হ্যাঁ কাপড়ের মতন চিপড়াতে পারবেন, চিপড়া তো ইজি সহজ।
মানে একদম ইয়ের মতো, চাদরের মতো ভাঁজ করা যাবে। হুম, বাহ বাহ,
এটা হলো আপনার সাইজটা সবচেয়ে সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ, তিন ফিট বাই পাঁচ ফিট, হ্যাঁ তিন পাঁচ।
তিন পাঁচ, হ্যাঁ
আর এটার দামটাও খুবই রিজনেবল প্রাইস, সবার হাতের নাগালের প্রাইসটা মাত্র তিন হাজার টাকা নিতে পারছেন। এই সাইজগুলো আপনার অনায়াসে রাফিজের জন্য অনেক ভালো, তিন বাই পাঁচ, হ্যাঁ পনেরো স্কোয়ার ফিটের দাম মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন বাই পাঁচ মানে পনেরো স্কোয়ার ফিট। হ্যাঁ, তিন হাজার টাকা।
এই যে দেখেন, এই গ্রে কালার একটা সুন্দর একটা কালার, মানে হালকা কালার যারা তাদের পছন্দ তাদের জন্য।
হ্যাঁ,
কেউ লাল দিতে চান, লালও আছে, হ্যাঁ দামও কম বলে দিচ্ছি সাথে সাথে মাত্র তিন হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
নিজের নাম তিন হাজার টাকার মধ্যে।
এই একটা জলপাই কালার, নতুন আপডেট কালার আসছে, আমি সাথে সাথে আপনাকে দিয়ে দিতে পারছি।
বাহ, হ্যাঁ, এই যে দেখেন।
জলপাই কালার মিশরি কাজের উপরে তিন বাই পাঁচ মাত্র তিন হাজার টাকা।
হুম
এই একটা আছে আপনার গিয়া খুবই অকেশনালি ডিজাইন একটা দেখেন, মাত্র তিন পাঁচ তিন হাজার টাকা।
হুম, বাহ,
এই একটা হলো মিশরি কাজ দেখেন, তিন পাঁচ তিন হাজার টাকা।
তিন পাঁচ তিন হাজার। বাহ, নীলের মধ্যে চমৎকার কাজ।
এই যে একটা নীলের ভিতরে আরেকটা ডিজাইন পাচ্ছেন, তিন পাঁচ মাত্র তিন হাজার টাকা।
বাহ,
এই দেখেন সব একই, আর এগুলো সব মেড ইন চায়নার, মেড ইন চায়নার।
তিন, এই যে বাহ, মেড ইন China.
বারে বারে দেখাচ্ছি, সফট একবারে কাপড়ের মতন ব্যবহার করবেন। এই যে দেখেন ইজি ওয়াশেবল, কি যদি আপনার কি, হ্যাঁ ইজি হালকার ভিতরে আধা ঘন্টা রোদ পেলেই শুকিয়ে যাবে সাথে সাথে।
এগুলো মানে ওয়াশ করা যাবে, এই তো একদম মানে ইজি ওয়াশ করা যাবে।
এগুলো আপনার সময় খুব কমের ভিতরে ব্যবহারের যেহেতু সবচেয়ে উত্তম জিনিস আর কি।
হুম হুম,
তিন বাই পাঁচ কালার অনেক, এই জন্য দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে অনেকগুলো কালার আছে।
জি
তিন, হ্যাঁ, যার যেটা পছন্দ হলো স্ক্রিনশট।
শুধু স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, তিন বাই পাঁচ।
তিন হাজার টাকা, তিন বাই পাঁচ।
কেউ যদি বড় চায়, এই যে এটাও তিন বাই পাঁচ, মাত্র তিন হাজার টাকায়। হ্যাঁ, কেউ যদি বড় চান, হ্যাঁ কেউ যদি বড় চান, বড় আছে চার বাই ছয়।
অনেক বৈচিত্র্যময় কালার। বড় হচ্ছে চার বাই ছয়, এই তো
জি, চার বাই ছয়, একরের চার বাই ছয় পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো।
মানে চার হাজার পাঁচশো টাকায় চার বাই পাঁচ।
জি, এই যে দেখেন চার ফিট বাই ছয় ফিট, চার বাই ছয়, মাত্র চার হাজার টাকা পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে চার ফিট বাই ছয় ফিট। চমৎকার ডিজাইনগুলো দেখেন, নতুন নতুন ডিজাইন। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নেন।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার ফিট বাই ছয় ফিট। আর আমাদের জি চার বাই ছয় মাত্র চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস আমাদের।
চার বাই ছয়।
হ্যাঁ একদম।
হুম,
এই যে দেখেন,
বাহ, সুন্দর সুন্দর ডিজাইন, খুব মিষ্টি কালার।
জি কেউ যদি ছোট চান, এর চেয়ে ছোট আছে চার বাই পাঁচ যদি চান সেটাও আছে আপনার।
হুম,
এটা হলো চার বাই ছয়, চার বাই ছয়।
চার বাই ছয়।
এই যে দেখেন, এগুলো সব সাড়ে চার হাজার টাকা।
হুম,
চার বাই ছয় মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলোর দাম পড়বে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো। অনেক ডিজাইন আছে কিন্তু।
অনেক অনেক ডিজাইনের শেষ নাই আপনার, কত ডিজাইন দেখাবো বলেন?
হ্যাঁ,
বিশটা ডিজাইন হয় একটা মালের, বিশটা পঁচিশটা ডিজাইন চলে আসে অনেক সময়। এই যে দেখেন চার বাই ছয় মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে বাহ, চমৎকার চমৎকার কার্পেটগুলো দেখছি আজকে।
জি
তো ইয়ে সাইজ ভাই, নিতে হলে কোথায় আসবে একটু ঠিকানাটা বলে দেন একটুখানি।
যদি ধারা ঢাকার ভিতরে থাকেন, আমাদের Dhaka new super market post office gate সবাই চিনে, এই নামে সবাই নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
এখানে এসে ক্যাশ অন ডেলিভারি চাইলে ক্যাশ অন ডেলিভারি দিতে পারি আমরা। এই একটা কালার রেশমি কাজের উপরে খুবই সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কাপড়টা দেখছেন পিছনটা, এগুলো ইজি ওয়াশেবল ভেলভেট কাপড়ের মতন। এটা হলো সাড়ে চার বাই সাড়ে ছয়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভেলভেট। এটা সাড়ে
যেটা আমাদের আগে ছিল ছয় হাজার টাকা, কোম্পানি কমিয়ে দেওয়াতে আমরা রেট কমিয়ে দিয়েছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে চার সাড়ে ছয়।
হুম, পাঁচ হাজার পাঁচশো, সাড়ে চার সাড়ে ছয়।
যত এই যে এটা হলো সাড়ে চার সাড়ে ছয় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে কত কালার দেখেন, হিউজ কালার আছে, অনেক ডিজাইন।
দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা, হিউজ ডিজাইন, হিউজ। এই যে দেখেন, এগুলো আমাদের সাবেক রেট ছিল ছয় হাজার টাকা, ইম্পোর্টার কমিয়ে দেওয়াতে আমরা আবার সাথে সাথে কমিয়ে দিয়েছি। হ্যাঁ, পাঁচশো টাকা অনার করে দিয়েছি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে চার সাড়ে ছয়।
এই এই যে দেখেন,
যদি আরও বড় চায়, বড় সাইজও আছে, নেক্সট আমি দেখাচ্ছি আপনাকে।
এগুলো সাড়ে চার সাড়ে ছয়, এই তো
সাড়ে চার সাড়ে ছয় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন বড় বড় দাও না, বড়টা দাও, বড়টা দেখো, এগুলো সাড়ে চার সাড়ে ছয় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার।
এখন দেখাবো আপনারা পাঁচ বাই সাত, পাঁচ সাত।
মানে পিওর পাঁচ সাত
এই যে দেখেন, এই প্রথম এক সাত ফিট পাড়া পিওর পাকা মাপটা, এটা দাম মাত্র ছয় হাজার টাকা।
পাঁচ। হুম, চমৎকার কালার। কালার যারা দেখছেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন কোনটা আপনার পছন্দ হলো।
জি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচ বাই সাত,
সাইজটা মনে রাখবেন, দামটাও মনে রাখবেন। এটা হলো পাঁচ বাই সাত, মাত্র ছয় হাজার টাকা। এই যে দেখেন,
চমৎকার কালার কিন্তু, দেখছেন?
মাত্র ছয় হাজার টাকা।
এই যে দেখেন,
না
খুবই নান্দনিক ডিজাইনের কার্পেটগুলো।
বুঝছেন? এই দেখেন, এই যেটা দাও, বিস্কিটটা হয় এটা দাও, পাতাটা দাও।
কার্পেটের একটু যখন বড় হয়ে যায় না তখন দেখতে কিন্তু ভালো লাগে।
এই যে এগুলো হলো আপনার গিয়া পাঁচ পাঁচ বাই সাত, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
পাঁচ বাই সাত, এগুলো পড়বে ছয় হাজার টাকা প্রাইস।
এই যে দেখেন, free.
আর ঢাকার বাইরে নিলে courier charge, courier charge, courier charge একদম ফ্রি।
আপনার রেফারেন্সে যারা নেবে তাদের জন্য চার্জ ফ্রি, একবারে ফ্রি।
আপনারা শুধু
এখন দেখাবো একটা আপনার রাক্স, যারা একদম পশমের যদি কেউ চায়, পশমের ভিতরে আছে আপনার, হ্যাঁ, তিন ফিট বাই পাঁচ ফিট, তিন বাই পাঁচ।
এই যে পশম, এটা তিন পাঁচ সাইজ, একদম মানে অনেক ঘন পশম।
এই যে দেখেন, দেখছেন, একদম পশমের মতন।
হ্যাঁ,
এটা কালার হয় তিনটা, এটা দরজা পাবো চলো। এই যে দেখেন, তিনটা কালার হবে, দেখেন তিনটা কালার হবে।
এটা তিনটা কালার হবে তাই তো?
তিনটার ভিতরে যেটা ভাল লাগে আপনার, যার যেই কালার ভাল লাগে সে সেটা নিতে পারবেন।
বাহ, এই যে তিনটা কালার দেখেন,
যে এটার সাথে কেউ যদি আপনার গিয়ে দরজার মাপ চায়, ম্যাচিং করে দরজার জন্যও নিতে পারবেন।
দরজা ম্যাচিং করে নিতে পারবে।
এই যে ম্যাচিং করেও নিতে পারবেন, ঠিক আছে।
বাহ
এই যে
বাহ, তো এগুলো কত করে দিচ্ছেন প্রাইস ভাই এই ফারগুলা?
দেখছেন, যা যেগুলো এই ফার ফিক্সড রেট হলো সাড়ে চার হাজার টাকা, আর পাপোশটার দাম হলো এক হাজার টাকা, দুইটা মিলে সাড়ে পাঁচ।
এই
আপনার রেফারেন্সে যারা নিবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা, পাপোশ সহ পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
যার যেই কালার,
যাকে আমরা তো এই যেগুলো দেখলাম, এই যে ফারগুলো, এগুলো তো চাইনিজ তাই না? এই যে এই যে সব চাইনিজ।
সব চাইনিজ, এই যে সব চাইনিজের আপনার, সব চাইনিজের একদম পশমের, খুবই পিসপি পশমের আপনার, খুবই কোয়ালিটিফুল।
আপনারা ইয়ে ইয়ে ডেলিভারি অর্ডার করার জন্য কি অগ্রিম দিতে হবে কোনো?
এক টাকা অগ্রিম লাগবে না, বিনা অগ্রিমে আপনার ক্যাশ অন ডেলিভারি যাবে।
এক টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকা অগ্রিম লাগবে না, বিনা অগ্রিমে, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
সুপ্রিয় ভিউয়ার, যারাই দেখছিলেন, যার যেটা পছন্দ হয়েছে সেটি কোন সাইজ এবং সাইজ দেখে আপনার
সাইজ দাম অবশ্যই দেওয়া আছে, সাথে সাথে এটাকে নক করলে হবে, আমাদের বলেও দিতে পারবো।
এটা নক করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই কার্পেটগুলো ঘরে বসে নিতে পারবেন। এটি হচ্ছে
কেউ যদি আসতে চান, এই যে নিউ সুপার মার্কেট, অর্থাৎ ঢাকা নিউ মার্কেটের পাশে, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
ঢাকা নিউ মার্কেটের সাথে লাগোয়া পোস্ট অফিসের গলিতে আটশো বারো নাম্বার শপ, তাই তো?
জি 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 জি, আঠারো নম্বর গলি।
এইখানে চলে আসলে এইটা অনায়াসে দেখে শুনে নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।